আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, তোমরা যারা চাচ্ছ তোমাদের পরীক্ষা পেছানো হোক, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তোমাদের পরীক্ষা পেছানো হবে কি হবে না, বিভিন্ন শিক্ষার্থী মতামত জানাচ্ছে যে এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাদের লেখাপড়া হচ্ছে না এবং দেশে প্রাকৃতিক দুর্যোগ আর হচ্ছে রীতিমতো কারেন্টও থাকে না, যার কারণে তোমাদের যার কারণে তোমরা পড়াশোনা করতে পারছো না এবং দেশের বিভিন্ন সমস্যার কারণে তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা এক মাস বা দু মাস পেছানো হোক। এই বিষয়ে দেখো এক শিক্ষার্থীর মতামত। এইচএসসি দুই হাজার পঁচিশ লাস্ট কিছু কথা শুনে যাও। দেশে এখন বিভিন্ন জায়গায় বৃষ্টি সহ বৃষ্টি সহ ঝড় লেগে আছে, রাত দিন চব্বিশ ঘন্টার জোরু হওয়ার আর বৃষ্টি, বিদ্যুৎ নেই বললেই চলে। আবার আমরা দেশের কাজে পুরো একটা মাস পড়ালেখা অফ করে দিয়েছিলাম। আন্দোলন শেষ করে আমরা লেখাপড়া ফিরে আসিনি। দেশের মেরামত কাজে আমরা ছিলাম। রাস্তার ট্রাফিক, বিভিন্ন ইট পাথর রাস্তা থেকে সরানো, গাছ লাগানো, বিভিন্ন দুর্নীতি মোকাবেলা, বাজার মনিটরিং, এসব কাজ আমাদের না, তাও আমরা এসব কাজ করেছি। পুলিশ তো দীর্ঘদিন অবসরে ছিল, এখন আমরা দেশের পুলিশের কামতি বুঝে দেইনি। পড়ালেখা তো এমন না যে বসলেই হয়ে যাবে, মাথায় এত চিন্তা থাকলে কোনো কিছুই করা হয় না। আবার কিছু ছেলেপেলা আছে যারা এসএসসি দিয়েই শহরে গিয়ে পড়া শুরু করছে, ওদের সিলেবাসও শেষ। একটা জিনিস দেখলে বোঝা যায় এরা বাবা মায়ের খুব আদরের। বেশিরভাগ টাকাওয়ালা এই বাবা মায়ের ছেলেদের গুলা আন্দোলনের সময় এসব চিন্তা করেনি, আন্দোলন সহ কোনো কর্মকাণ্ডে যায়নি, এসব নিয়ে বাবার সময়ও নেই। ওরা ওই সময় পড়েছে, সিলেবাস এমনি শেষ হয়নি। আর আমরা তিন মাস এসব করেছি, তাই ওদের কাছে পরীক্ষা মনে হচ্ছে এখনই দরকার। কিন্তু আমরা যারা দেশের চিন্তায় পাগল ছিলাম, একটা সময় সবসময় রেডি থাকতাম, এখন বের হতে হয় সবসময় একটা বাহিরের শত্রুদের হাত থেকে দেশকে মুক্ত করার চিন্তায় উদ্গ্রীব। আমাদের জন্য এসব পরীক্ষা দেওয়া সম্ভব হবে না, পরীক্ষা পিছাতেই হবে। আমরা সার্বিক দিক ভেবেই আমাদের পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব হবে না। দুই হাজার পঁচিশ ব্যাচে দৃষ্টি আকর্ষণ করেছি, ফেসবুকে আর লাফালে হবে না, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কিছু একটা করতে হবে, প্রয়োজনে ঈদের সামনে হোক আন্দোলন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল শিক্ষার্থীর মতামত এবং তোমার মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। পরীক্ষা পেছালে ভালো হবে নাকি খারাপ হবে, তোমাদের মতামত জানতে চাই।